Alright, মোটামুটি তোমরা সকলেই জানো উইন্টার সিজন স্টার্ট হয়ে গেছে, আর তার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছে চারিদিকে বিয়ের মরশুমও। আর এই বিয়ের সিজনে Vlogs with AG invitation থাকবে না তাই কখনো হয় নাকি? তাই আজকে আমাকে সেরকমই একটা সুন্দর রিসেপশনের অনুষ্ঠানে ইনভাইট করেছে আমাদের সকলের পরিচিত catering service Utsav Caterer. Wait, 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 তার আগে ইন্ট্রোটা হয়ে যায়। ওয়েল, Hello Everyone, আমি অরিজিৎ, তোমরা দেখছো Vlogs with AG. চলে এসেছি আবার একটা নতুন ফ্রেশ ইউনিক রিসেপশন বাড়ির ভিডিও নিয়ে। I hope সবাই শরীর স্বাস্থ্য মন অল ওকে, একদম একদম আমিও ভালো আছি, কোনো অসুবিধা নেই। চলো তবে যাওয়া যাক, ভেতরে গিয়ে একটু এক্সপ্লোর করা যাক। প্রথমে উৎসব ক্যাটারিং এ ওনার সাথে কথা বলে নেবো, চলে এসো। মোটামুটি এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 9টা, পেয়ে গেছে বেশ খিদে, তাই ভাবলাম ওনার সাথে কথা বলার আগে স্টার্টার আইটেমগুলো তোমায় দেখি কি কি স্টার্টার আইটেম রয়েছে আজকে। প্রথম যে স্টার্টার আইটেম রয়েছে সেটা হচ্ছে ফুচকা, যেটা থাকে অ্যাজ ইউজুয়াল রিসেপশন বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে, তোমরা সকলেই জানো। নেক্সট যে স্টার্টার আইটেমটা রয়েছে সেটা হচ্ছে কফি, যেটা উইন্টার টাইমে বা অফ টাইমে থাকে, ম্যাক্সিমাম অনুষ্ঠান বাড়িতে থাকে। তারপরে এদিকে রয়েছে হচ্ছে ফিশ বল, দেখতে পাচ্ছ এই যে রয়েছে ফিশ বল, তো ফিশ বলও ট্রাই করবো। তার সঙ্গে এদিকে রয়েছে চিকেন পকোড়া। চিকেন পকোড়া শেষ না? আচ্ছা আসছে, আচ্ছা এখন out of stock, chicken pakora আসছে, চিকেন পকোড়া ট্রাই করবো। আর তার সঙ্গে ফিশ বল ট্রাই করবো। ফিশ বলটা আগে ট্রাই করা যাক, তো দুটো ফিশ বল দাও দেখি। ওকে, ফিশ বল নিয়ে নিয়েছি। ফিশ বলটা খেতে মোটামুটি বেশ ভালোই, খারাপ নয় খুব একটা। চলো নেক্সট যেটা ট্রাই করবো সেটা হচ্ছে ফুচকা। চলো খাওয়া যাক। ভালো খেতে, খুব ভালো মাখিয়েছে। কাকা তুমি কত পিস নিয়ে এসেছিলে?
1500।
1500। এখন কত পড়ে আছে? আসছে হবে নাকি?
103 বাবু।
শুরু থেকে সবাই ফুচকা খেয়েছে, মোটামুটি বেশ ভালো। নেক্সট কাউন্টার যেটা তোমায় দেখাবো সেটা হচ্ছে পানের কাউন্টার, যেটা খুব রেয়ার, খুব সুন্দরভাবে দাদা কিন্তু সাজিয়েছে, দেখতে পাচ্ছ সব রকম মেটেরিয়াল যা যা লাগে একটা মিষ্টি পানে। তো পান লাস্ট টেস্ট করবো, পানটা এখন টেস্ট করছি না। এদিকে চলে যাবো mocktail কাউন্টারে। mocktail অলরেডি দেখতে পাচ্ছি হচ্ছে, কিছু রেডি আছে। আমি একটা ফ্লেভার ট্রাই করবো। এটা কি ফ্লেভার আছে?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। ওকে, এই যে ম্যাঙ্গো ফ্লেভার, দুরকম কালার দেওয়া আছে, ওপর দিয়ে একটা কালার, নিচে একটা কালার, নিচেরটা হয়তো ম্যাঙ্গো। বেশ ভালো খেতে, একদম রিফ্রেশমেন্ট লাগলো একটা। আর ফ্লেভারটা ম্যাঙ্গো আর একটা কিছু অ্যাড করা আছে, দুটো কিন্তু ফ্লেভার মিলে বেশ টেস্টটা ইউনিক লাগলো আমার। আচ্ছা একটা জিনিস না বললেই নয়, এখানে কিন্তু mocktail কাউন্টারটা খুব সুন্দরভাবে সাজিয়েছে দেখতে পাচ্ছি, আর ওরা খুব সুন্দরভাবে সার্ভ করছে। তোমরা কোথা থেকে আসছো?
আমরা এসেছি বাসার থেকে।
তো মোটামুটি এখন অবধি কী কী ফ্লেভার তোমরা রেখেছো?
Mango, orange, pineapple, black currant, lychee, strawberry, mojito, ginger mojito, জিরা, শিকাঞ্জি, পাইনাপেল, রোজ।
তো সবকটা অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ।
মানুষ সব থেকে বেশি কোনটা খাচ্ছে?
আপাতত জলজিরাটা বেশি খেয়েছি আর বুললেগানটা।
সবকটা ফ্লেভার কিন্তু দেখানো সম্ভব নয়, যেহেতু রেডি করছে আস্তে আস্তে। প্রায় আমি করলাম এখান থেকে mocktail, বেশ ভালো লেগেছে আমার। ফাইনালি চলে এসেছে চিকেন পকোড়া, দেখতে পাচ্ছি এই চিকেন পকোড়া। চলো ট্রাই করা যাক চিকেন পকোড়াটা। সাইজ কিন্তু বেশ বড় দেখতে পাচ্ছি। চিকেন পকোড়া কিন্তু অ্যাকচুয়ালি সত্যি ভালো খেতে, কোটিংটা একদম পাতলা রেখেছে, আর চিকেনের কোয়ালিটি যথেষ্ট ভালো, আর গরম রয়েছে। সবথেকে যেটা বড় ব্যাপার, শীতকালে যেটা পাওয়া যায় না, সত্যিই গরম রয়েছে চিকেন পকোড়াটা। আচ্ছা ভাই, এটা কি শুরু হতে চলেছে?
Fire juggling.
Fire জাগলি। আচ্ছা, মানে এটা কি তুমি একাই করবে? ও চলো দেখা যাক, বেশ ব্যাপারটা ইন্টারেস্টিং লাগছে দেখে।
অলরাইট, তো ফাইনালি অনেক ব্যস্ততার পর আমরা পেয়ে গেছি কপিল দাকে, আমাদের উৎসব ক্যাটারিং ওনারকে। আজকে যে রিসেপশনটা রয়েছে, তো আজকে মেন অ্যাট্রাকশন কি তোমার মেনুর মধ্যে?
আজকে আমাদের মেনুর মধ্যে সবথেকে মেন অ্যাট্রাকশন হচ্ছে আপনার mutton biriyani.
আর mutton বিরিয়ানির সাথে কী কী রয়েছে?
mutton বিরিয়ানির সাথে আপনার chicken rezala আছে, বেবি নান আছে, বেবি নানের সাথে আপনার বাটার চিকেন আছে, আপনার সঙ্গে রাইস আছে, চিংড়ি আছে, নানা রকম মেনু আছে, ভ্যারাইটিস রকম মিষ্টি আছে।
অলরাইট, তো এখন ঘড়ির কাঁটা বাজে হচ্ছে প্রায় 10টা, বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তো কী কী মেনু রয়েছে সবটা তোমাদের জানাচ্ছি না আগে থেকে, পরপর আসুক, তোমরা দেখতে থাকো। মেনু অনুযায়ী প্রথমে চলে এসছে টমেটো কেচাপ, তার সঙ্গে স্যালাড, এরপর চলে এসছে ফিশ ফ্রাই। তো ট্রাই করে দেখা যাক। কোটিং ঠিকই আছে, মাছের লেয়ারও ঠিকঠাক, বেশ ক্রাঞ্চি কোটিং আছে, খেতে ভালো লাগছে। ফিশ ফ্রাইটা কিন্তু খেতে সত্যিই খুব ভালো, ক্রাঞ্চি কোটিং রয়েছে, তার সঙ্গে ওপরে হালকা চাট মশলা দেওয়া আছে, আর সস দিয়ে খেতে দুর্দান্ত লাগছে। নেক্সট আইটেম চলে এসেছে বেবি নান, নাকি এটা বেবি নান তো? ওকে, এটাকে বেবি নান কেন বলা হয় বোঝাই যাচ্ছে। চলে এসেছে নেক্সট মেনু, চিকেন ভর্তা। নেক্সট আইটেম চিকেন ভর্তা দিয়ে বেবি নান। নর্মাল যেমন চিকেন ভর্তা খেতে হয় ঠিক সেরকমই, বাট চিকেনগুলো কোয়ালিটি অনেক বেটার। আর চিকেন ভর্তার সাইজ কিন্তু একদম যে স্লাইস হয় সেরকম কিন্তু নয়, ভর্তাগুলোর সাইজ কিন্তু বেশ চিকেন পকোড়ার যে সাইজটা হয় অ্যাকচুয়ালি ঠিক সেরকমই রয়েছে। বেবি নান দিয়ে কম্বোটা কিন্তু বেশ ভালো লাগছে চিকেন ভর্তার সাথে। অলরাইট, তো এবার রয়েছে one of my favourite item, ঠিক আছে, আমার পছন্দের একটা আইটেম mutton biriyani. প্রথমে এসছে রাইস, এরপর আসবে মাটনের পিস, তার সঙ্গে আসবে আলু। রাইসের কালারটা কিন্তু এক্স্যাক্ট মাটন বিরিয়ানিতে যেমন হয় ঠিক সেরকমই এসছে। চলে এসছে chicken rezala, কালারটা কিন্তু এক্স্যাক্ট rezala যেমন হয় ঠিক সেরকমই এসছে কালারটা। এখনও মাটন আসেনি, মাটনটা দিয়ে শুরু করবো, মাটনটা আসুক। পেয়ে গেছি নিজের পছন্দের মতো পিস, দেখতে পাচ্ছ 2 পিস মাটন নিয়েছি। আর এই যে আলু, আলুটা বড় সাইজ বলতে হাফ হাফ করে দিয়েছে। প্রথমে mutton biriyani ট্রাই করি। টু বি ভেরি অনেস্ট, মাটনটা দুর্দান্ত হয়েছে, ঠিক আছে, যাকে অসাধারণ বলা হয় এক কথায়। আমার দারুণ লেগেছে মাটনটা। এবার যেটা মেন দেখবো সেটা হচ্ছে মাটনটা কেমন সেদ্ধ হয়েছে একবার দেখে নিই। প্রপারভাবে সেদ্ধ হয়েছে দেখতে পাচ্ছ। চলো এবার মাটন ট্রাই করা যাক। আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, অনুষ্ঠান বাড়িতে mutton biriyani আর দোকানের mutton biriyani দুটো কিন্তু আলাদা হয়, তফাৎ হয় অনেকটা। অনুষ্ঠান বাড়ি mutton biriyani একটা স্পেশাল ভাব থাকে জিনিসটা, ঠিক আছে, যতবারই খাই না কেন একটা স্পেশাল ফিলিং আসে। তো এক্স্যাক্টলি সেম ফিলিং এখনও আসছে আমার। চিকেন রেজালাটাই ট্রাই করবো এবার। একদম চিকেন রেজালার সাথে mutton biriyani কম্বিনেশনটা পুরো জমে ক্ষীর। এবার ট্রাই করবো chicken rezala চিকেনটা। আমার দাদা আমাকে 2 পিস দিয়েছে, একটা লেগ পিস দিয়েছে আর একটা সলিড পিস। দেখে chicken rezala চিকেনটা কেমন সেদ্ধ হয়েছে।
mutton biryani আর চিকেন রেজালাটাকে আমার তরফ থেকে একদম 10-এ 10। যারা অ্যাকচুয়ালি টেস্ট করছে তারা জানে, ঠিক আছে, সত্যি খুব ভালো হয়েছে। mutton biriyani, আলু, মাটন, চিকেন তিনটেই সেদ্ধ হয়েছে, ঠিক আছে। আর রাইসটা একদম ঝুরঝুরে রয়েছে। আমার তো কম্বিনেশনটা বেশ ভালো লেগেছে। খাওয়া শেষ না করতে চলে যাচ্ছে চাটনি, মিক্স ফ্রুট চাটনি আছে, তার সঙ্গে ফ্রায়েড পাঁপড়। ন্যাচারালি কিন্তু আমি অনেক জায়গায় দেখেছি অনুষ্ঠান বাড়িতে বিরিয়ানি কিন্তু অনেকে মানে করতে পারে না, ঠিকঠাক প্রপারভাবে ফিনিশিং দিতে পারেন না, বাট এই বিরিয়ানিটা কিন্তু এক্স্যাক্ট একদম mutton biriyani যেমন হয় অ্যাকচুয়ালি ঠিক সেরকমই হয়েছে কলকাতা স্টাইলে। ওকে, চলে এসেছে মিষ্টি, I think এটা পান্তুয়া। ওকে, তো এবার ট্রাই করবো হচ্ছে মিক্স ফ্রুট দিয়ে পাঁপড়, যেটা আমার সব থেকে শেষ পাতের একটা অন্যতম ফেভারিট আইটেম। চাটনিটা জাস্ট দারুণ হয়েছে, দারুণ, কোনো কথা হবে না। ওকে, নেক্সট মিষ্টি চলে এসছে লট চমচম। আচ্ছা, আর একটা মিষ্টি রয়েছে কালাকাঁদ। দেখতে পাচ্ছি তিন রকম মিষ্টি করেছে, একটা পান্তুয়া করেছে, একটা কালার করেছে, একটা লট চমচম করেছে, এই তিন রকমের মিষ্টি। পান্তুয়াটা এর আগে আমি কোথাও খেয়েছি, অনেকটাই চেনা চেনা লাগছে টেস্টটা আমার, কিন্তু I guess শ্রদ্ধাঞ্জলি হতে পারে। ন্যাচারালি যেমন হয় লট চমচম খেতে ঠিক সেরকমই, নাথিং স্পেশাল। কালাকাঁদটা খেতে ভালো। মিষ্টির পরে চলে এসছে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, ফ্যানটা। কোথাও স্প্রাইটটা দিতে ভালো হতো, ফ্যানটা দিয়ে গেছে আমাকে। আচ্ছা, পানটা খাওয়া কিন্তু বাকি রয়ে গেছিলো, তোমরা দেখতে পাচ্ছ পানের প্রিপারেশন শুরু হয়ে গেছে। দাদা বলছে ফায়ার পান টেস্ট করাবে, একদম রেডি ফায়ার পান। ও মুখ আমার বন্ধ করে দিয়েছে। পানের মধ্যে যে ফ্লেভারগুলো অ্যাড করে ওগুলো সত্যি পাচ্ছি। আর ফায়ার পান এ নিয়ে মনে হয় আমি 3-4 বার খেলাম, ঠিক আছে। তোমার স্প্রেটা একটু বেশি পড়ে গেছে, বাদ বাকি ঠিক আছে, পান ঠিক আছে, একটু স্প্রেটা বেশি পড়ে গেছিলো, যেটা ফায়ার পানে মানে আগুনটা জ্বলে, বাদ বাকি ঠিক আছে পান, ওকে। অল রাইট, তো আজকের উৎসব ক্যাটারিং কিন্তু প্রিপারেশন প্রেজেন্টেশন কিন্তু বেশ ভালো ছিল। খাবারের দিক থেকে কোয়ালিটি কোয়ান্টিটি যথেষ্ট মেনটেন করছে। আগের থেকে এখনকার এক্সপিরিয়েন্স কিন্তু আরও ভালো হয়ে গেল আমার। আমার তরফ থেকে আজকে আমার পার্সোনাল রেটিং 9 out of 10 উৎসব ক্যাটারিংকে। আগামী দিনেও দাদারা এরমভাবে ক্যাটারিংয়ের সার্ভিস বজায় রাখুক, এরমভাবে রান্নাবান্না ডিসেন্ট করুক, ঠিক আছে, মানুষজন পছন্দ হয়। আর ওনার কাছে রিভিউ আমি নিয়েছি অফ ক্যামেরায়, তারা সবাই মোটামুটি ভালোই বলেছে। আর একটা জিনিস যেটা আমি শেয়ার করবো সেটা হচ্ছে mocktail কাউন্টারটা। mocktail কাউন্টারটা কিন্তু বেশ ইউনিক লাগলো আমার, ঠিক আছে। অনেক কটা ফ্লেভার রয়েছে mocktail কাউন্টারের মধ্যে, যারা এসে ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভার কিন্তু ট্রাই করতেই পারো তোমরা, ঠিক আছে। নো ডাউট ভালো লেগেছে। আশা করছি উৎসব ক্যাটারিং এরমভাবে আস্তে আস্তে গ্রো করবে আরও।